ডিজিটাল যুগ, এখন সবাই অনলাইনে বিজনেস করতেছি আমরা। মাছ, মাংস, আলু, পটল, three piece, each and everything সব কিছু অনলাইন চলে আসছে। আপনি আমার ভিডিও দেখেছেন, ভালো লেগেছে, আপনি একজন প্রতিনিধি পাঠান, আমি বাস্তবে ভিডিও করি কিনা, আমার শোরুম আছে কিনা ভিডিও কল দেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে চলে আসলাম খুবই চমৎকার একটা DiningTable নিয়ে কথা বলবো। সবসময় একত্রিত করতে গেলে কিন্তু একটাই মাত্র মাধ্যম, সেটা হচ্ছে খাওয়া দাওয়ার সময়। পরিবারের সবাই কিন্তু আমরা যেখানেই থাকি খাওয়ার সময় একত্রিত আমাদের হতেই হয়, ফ্যামিলি, মা বাবা, মা, ভাই, বোন। তো আজকে আমরা DiningTable নিয়ে কথা বলবো। এই ডাইনিং টেবিলটি আমাদেরকে অর্ডার করেছেন আমার এক সম্মানিত ক্লায়েন্ট, যে থাকে হচ্ছে ঢাকাতে। উনি আমাদের ভিডিও দীর্ঘদিন যাবত দেখেছেন, আমাদের কাছ থেকে ফার্নিচার অর্ডার করেছেন, আমরা ওনার মতো করে বানিয়ে দিয়েছি। উনি একজন ডাক্তার, তো উনি আমাদের কাছ থেকে DiningTable নিয়েছেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু আমরা ফার্নিচারগুলো ডেলিভারি করি এবং আপনাদের মাঝে দেখাই কোথায় কি দিলাম। আমরা বেসিক্যালি লিবান ফার্নিচার সেগুন কাঠ নিয়ে কাজ করি। এক একজন এক এক স্টাইলে বিজনেস করে, কেউ বোর্ড করে, কেউ কাঠের করে, কেউ সেগুন কাঠ, কেউ আকাশি কাঠ, কেউ অ্যালুমিনিয়াম। আমাদের লিবান ফার্নিচারটা হচ্ছে আমরা সেগুন কাঠ নিয়ে বিজনেস করছি। যদি আপনি চান যে টেকসই ফার্নিচার বানাবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমরা সেগুন কাঠের অথেন্টিক পিওর ন্যাচারাল সেগুন কাঠ দিয়ে ফার্নিচার বানাই। সবার পছন্দ কিন্তু একরকম না, কেউ সেগুন কাঠ ভালোবাসে, কেউ বোর্ড ভালোবাসে, কেউ আবার হাতির বড় বড় ব্র্যান্ডের মতো সিম্পল ডিজাইনগুলো ভালো লাগে। তো যারা চান যে মজবুত কাঠের ফার্নিচার বানাবেন, তারা কিন্তু আপনারা আমাদের শোরুমে আসতে পারেন বা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আমরা আপনার সামনে ফ্যাক্টরিতে, নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট যখন বানাবো দেখবেন, ভালো লাগলে নেবেন। অনেকে সরাসরি এসে দেখেন, যারা প্রবাসে আছেন তারা আমাদের ভিডিওগুলো দেখেন, ঘরকে সুন্দর করার জন্য ভিডিও দেখেন। আমরা এই ডাইনিং টেবিলে ব্যবহার করেছি 6 ইঞ্চি পায়া দিয়ে সুন্দর একটি শেপ করে হরিণের পায়ের মতো ভিক্টোরিয়া স্টাইলের ডাইনিং টেবিলের পায়াটা ইউজ করেছি এবং এটাতে ব্যবহার করেছি ইটালিয়ান লেকার পলিশ এবং এটার চেয়ারটা অসম্ভব সুন্দর একটি চেয়ার, দেখতে খুবই চমৎকার। বেসিক্যালি ডাইনিং টেবিলের পায়া সেটটা কিন্তু স্ট্রেট হয়, উনি একটু রাউন্ড শেপ নিয়েছেন, এই শেপের জন্য কিন্তু একটু এক্সট্রা টাকা দিতে হয়। আমার কাছ থেকে ফার্নিচার অর্ডার করেন, কিছু টাকা আপনি অ্যাটলিস্ট গাড়ি ভাড়াটা আপনি আমাকে বায়না করেন, বাকিটা আমরা প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছে দেওয়া আসার পর আমরা টাকা নিয়ে আসবো। টাকা নিয়ে কোনো টেনশন নেই, যেহেতু প্রকৃত ব্যবসায়ীরা কোনো সময় আপনাকে একটা বলে একটা দিবে না। আপনি যখন মার্কেটে যান কাউকে না কাউকে কিন্তু আপনার বিশ্বাস করতেই হবে। সবাইকে যদি আপনি অবিশ্বাস করেন তাহলে কিন্তু আপনি ফার্নিচার কিনতে পারবেন না। বিশ্বাস একজনকে না একজনে করতেই হবে। হয়তো আপনি এলাকা করেন, আমাকে করেন বা অন্য দোকানদারদের করেন। তো যদি আপনাদের এই ধরনের চমৎকার চমৎকার DiningTable ভালো লেগে থাকে, আপনারা আমার পেজটি লাইক দিয়ে রাখতে পারেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।